এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। শুক্রবার নিফটি তার বর্তমান মূল্য, অর্থাৎ ডিসেম্বর ৫, 2025-এ ক্লোজ হয়েছে প্রায় 26,186.45-এর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে 26,000 থেকে 26,200-এর মধ্যে কনসলিডেশন জোনে রয়েছে। নিফটি যদি আগামী দিনে ইমিডিয়েট রেজিস্ট্যান্স 26,200 সাফল্যের সাথে ব্রেক করে, তাহলে শর্ট কাভারিং দেখার সম্ভাবনা রয়েছে। আর যদি গ্লোবাল সংকেত খারাপ হয় আগামী দিনে এবং নিফটি 26,026-এর নিচে ব্রেক করে ট্রেড করতে শুরু করে, তবে প্রফিট বুকিং এবং তীব্র সেলিং প্রেশার আসতে পারে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে 26,026 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। আবার 26,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার ইমিডিয়েট রেসিস্টেন্স 26,211 লেভেলটি যদি সাফল্যের সাথে ব্রেক হয় এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কাভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। অর্থাৎ 26,500 হবে পরবর্তী লক্ষ্য হওয়ার সম্ভাবনা থাকবে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ 50 এবং ইএমএ 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 26,186.45-এ দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ 50 প্রায় 25,713 এবং ইএমএ 100 প্রায় 25,374-এর ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামী সোমবার নিফটিতে যদি ইন্ট্রাডে জন্য ট্রেড প্ল্যান করি, তাহলে জন্য 15 মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 26,166 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 26,166-র ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ R1 হল 26,199। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 26,100।
এই স্তরের ওপরে 15 মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ R2 হল 26,233-এ যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 26,080। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 26,056-য় নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 26,056 লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 26,146 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 26,146 পিভট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট 26,106 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি 26,196 মেজর রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 26,146-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি 26,196 ওপরে ব্রেক করে রিটেস্ট করে, তাহলে নিফটি তার বুলিশ মোমেন্টাম বজায় রাখবে। সোমবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 26,196 এবং ব্রেকডাউনের জন্য 26,106 লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার ডিসেম্বর 5, 2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী FII এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে অল্প নেট বিক্রয় বাজারে, অর্থাৎ 438.90 কোটি টাকা এবং DII এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। DII যথাক্রমে 4,189.17 কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় DI এবং বিদেশি FI উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট ক্রয় ও বিক্রয় কারণে এবং মার্কিন বাজারে বৃদ্ধি, যা ইঙ্গিত করছে আগামী দিনে বুলিশ প্রবণতাই ধরে রাখা। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, শুক্রবার 5 ডিসেম্বর 2025-এ মার্কিন শেয়ার বাজার ইতিবাচক প্রবণতা নিয়ে লেনদেন শেষ করেছে। এই উত্থান প্রধানত মার্কিন ফেডারাল রিজার্ভের ডিসেম্বরে সুদের হার কমানোর উচ্চ প্রত্যাশা। ইন্টেল এবং অন্যান্য সেমিকন্ডাক্টর কোম্পানিগুলির স্টকগুলিতে নতুন করে বিনিয়োগের আগ্রহ দেখা দেওয়ায় ন্যাসড্যাক সূচক প্রায় 1% বৃদ্ধি পেয়েছে। প্রযুক্তি, টেক এবং গ্রোথ স্টকগুলির দৃঢ় পারফরমেন্সের কারণে ন্যাসড্যাকে বড় লাভ দেখা গেছে এবং বিস্তৃতা সূচক S&P 500, যা +0.75% বৃদ্ধিতে বন্ধ হয়েছে, যা ইতিবাচক প্রভাব দেখা গেছে।
যেহেতু নিফটি ৫ ডিসেম্বর ২০২৫-এ 26,186 বুলিশ মোমেন্টামে বন্ধ হয়েছে, সাথে শক্তিশালী গ্লোবাল কিউ আগামী দিনে নিফটির বুলিশ সেন্টিমেন্টকে আরও জোরালো করার সম্ভাবনা থাকছে। আবার অন্যদিকে উচ্চ আমদানি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার কারণে বাণিজ্য ঘাটতি, ট্রেড ডেফিসিট বৃদ্ধি পাওয়ায় রুপির ওপর চাপ সৃষ্টি হচ্ছে। RBI repo rate ২৫ basis point কমিয়ে ৫.২% নির্ধারণ করেছে। রেপো রেট কমানোর সিদ্ধান্ত বাজারের জন্য অত্যন্ত ইতিবাচক। অন্যদিকে এমসিএক্সে গোল্ড ফিউচার্সের দাম সামান্য কমে প্রতি ১০ গ্রামে পিছু প্রায় ১,২৯,৮৯২ টাকার আশেপাশে লেনদেন করছে। গোল্ড বর্তমানে দৃঢ়ভাবে বুলিশ মোমেন্টামে আছে এবং তার সর্বকালের রেকর্ডের কাছাকাছি ঘোরাফেরা করছে। তাহলে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।